4 মাস।
35 সপ্তাহ।
অয়, অয়।
মানুষের বাচ্চা অইতা লাগি ইতা করছে। তারও তো বইন ভাগনি আছে।
ওর কোনো সেফটি নাই যে ও কোন সময় কি হয়।
মাত্র 17 বছর বয়সী এই তাসলিম। তাসলিমা আজ অন্তঃসত্ত্বা। কেউ তার এই মানসিক ভারসাম্যহীনতা এবং অসহায়ত্বের সুযোগটি কাজে লাগিয়ে তার সাথে খুব জঘন্য রকম কাজ করেছে। তাসলিমের এই ঘটনা আমাদেরকে নতুন করে ভাবায়, মানুষ আসলে কতটুকু নিচে নামতে পারে, কতটুকু জঘন্য কাজ মানুষের দ্বারা হতে পারে। প্রতিদিন আমরা কত মানুষ দেখি, কিন্তু চোখে পড়ে না একজন তাসলিমাকে। সে একজন কিশোরী, মানসিকভাবে কিছুটা অসুস্থ। তার ঠিকানা রাস্তা আর বাস্তবতা ভয়ঙ্কর। তাসলিমা আজ অন্তঃসত্ত্বা।
4 মাস।
35 সপ্তাহ।
অয়, অয়। দেখাই। ওই যে। ইগু গিলান যে উদ্ধার হইতো ওখান চাই না। যে পপুলার যে এক দাদায় নিয়া, ওই যে মাতৃ মঙ্গল নিয়া করাইছেন।
তবে এই গর্ভধারণ কোনো ভালোবাসার ফল নয়, এটি একটি গুরুতর অপরাধের পরিণতি। তার অসহায় অবস্থার সুযোগ নিয়ে কিছু অপরাধী তার জীবনকে আরও অন্ধকার করে তোলে। পরবর্তীতে তাকে চরম অবহেলা এবং অনিশ্চয়তার মধ্যে ফেলে রাখা হয়। বর্তমানে সিলেট নগরীর পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনের খালি জায়গা এবং জল্লারপাড় মসজিদের সিঁড়ি তার একমাত্র ঠিকানা।
আমি ঘুমাই ওই যে অনো, ওই যে কিতা মসজিদর কান্দাত ঘুমাই আর শীত করে।
না, এটা কোনো মতেই ঠিক হয় না। এটা যে করছে অনেক বাজে কাজ করছে। শিশু, ও তো একটা শিশু।
এ তো মানুষের বাচ্চা অইতা লাগি ইতা করছে। মানুষের ঘর হইলে তো বুঝলো না, তারও তো বইন ভাগনি আছে।
একটি শিশু, একটি ভবিষ্যৎ, আজ জন্মের আগেই অনিরাপদ। তাসলিমা আজ রাস্তায় নিরাপদ নয়, নিরাপদ নয় তার গর্ভের অনাগত সন্তানও।
ওর কোনো সেফটি নাই যে ও কোন সময় কি হয় তা কেউ বলতে পারবে না। আমি আওয়ার পর থেকে এই মানে ওরে দেখতেছি 2 বছর ধরে, মানে এই যে রাস্তাঘাটে থাকতেছে।
এ তো এখন তো নিরাপদ না, যেই করছে এটা তো খুব অন্যায় করছে, অপরাধ করছে।
খাবার নেই, চিকিৎসা নেই, নেই কোনো নিরাপদ আশ্রয়। এই ঘটনা কোনো একক গল্প নয়, এটি আমাদের সামাজিক মূল্যবোধের ভয়াবহ অবক্ষয়ের স্পষ্ট প্রমাণ।
কষ্ট হয়। আর সকালে যে কিতা ঘুমাইতাই না, আমার শরীর যে বেদনা করে, যে অশান্তি করে।
বেদনা করে না?
বেদনা করে, মাথাত, অনো কোমর সারা শরীর।
আজ যদি আমরা নীরব থাকি, আগামীকাল আরেকটি তাসলিমা এই রাস্তাতেই হয়তো হারিয়ে যাবে। তাসলিমা দয়া নয়, চায় ন্যায় বিচার, আর তার অনাগত সন্তান চায় একটি নিরাপদ ভবিষ্যৎ। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।